গুড মর্নিং এভরিওয়ান। তো আরও একটা দিন তোমাদের সাথে ভাগ করে নেব, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে কিন্তু এখানে চলে এসেছি চা বানাতে। তো দুজনের জন্য দু কাপ এখানে চা বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, অনেকে বলে যে দুধ চা খাওয়া কিন্তু একদমই ভালো না, লাল চা খাওয়া উচিত, কিন্তু আমার আবার দুধ চা না খেলে একদমই ভালো লাগে না। তো এই যে চাটা এখানে হয়ে গেছে, তো এবার দুজনে ফটাফট করে চাটা কিন্তু খেয়ে নেবো, তারপরে আবার রান্না বান্না রয়েছে। তো এদিকে হচ্ছে আজকে বানাবো হচ্ছে সমস্ত সবজি দিয়ে পুঁই শাক। পুঁই শাকটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, তো এই কারণে ভাবলাম যে সমস্ত সবজি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানাবো, আর সাথে হচ্ছে বানাবো হচ্ছে মাছের ঝোল। তো যেহেতু এটা শুক্রবারের ব্লগ আর শনিবার দিন যেহেতু নিরামিষ খাই, ওই কারণে ভাবলাম যে সাপ্তাহিক যা যা মাছ আছে সেগুলোকে একবারে শেষ করে দেবো। তো এদিকে যা যা লাগবে সেগুলো এখানে ঝটপট করে কেটে নিচ্ছি। তো পুঁই শাকটা এমনিতেও মাছের মাথা দিয়ে খেতে আমার বর বেশি ভালোবাসে, কিন্তু যেহেতু ছিল না বাড়িতে, তো এই কারণে হচ্ছে নিরামিষ করে বানাবো। আর এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে একটু থেমেছে আর কি, রোদের দেখা তো পাওয়াই যাচ্ছে না। ঘরে জামা কাপড়ের অবস্থা কিন্তু একদমই খারাপ। তো এদিকে হচ্ছে পুঁই শাকটাও আমার হচ্ছে, পুঁই শাক থেকে মানে একটু জল অ্যাড করেছিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য, আর তারপরে হচ্ছে শাকটা একদম লাস্টে অ্যাড করে, যেহেতু শাকটা একদম কচি ছিল নরম, তো সেই কারণেই হচ্ছে। তো পুঁই শাকের মধ্যে আমি একটু কচু অ্যাড করেছিলাম, মানে কচু দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো পুঁই শাকটা আমার এখানে প্রায় হয়ে গেছে। আর দু পিস মাছ ছিল, তো মামামকে আজ যেহেতু মাছ দেবো না, মাছটা যেহেতু অনেক দিন ছিল ফ্রিজে, তো ওই কারণে ওকে একটা ডিম করে দেবো। তো এখানে আলু দিয়ে হচ্ছে মাছের ঝোল বানিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু কারেন্টটাও চলে গেছে, তো মশলা যে মানে মিক্সিতে করব সেটা আর করা হয়নি, তো এভাবে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু মাছের ঝোলটা বানাতে হয়েছে। তো সকালে একটু প্রবলেমে পড়ে গেছিলাম। আর এই যে মাছের ঝোল একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো দুটো রান্না আমার হয়ে গেছে, আজকে দুটো পদেরই রান্না করেছি। আর এখানে ভাতটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা মতো। আর দেখেছো রাস্তাতে কত পরিমাণে জল জমেছে, আর এই জল জমার জন্য রাস্তাগুলো একদম খুব স্লিপারি হয়ে গেছে। তো আজকেও তো মামাকে স্কুলে পাঠাতে পারেনি, তো আমি এখানে স্নান টান করে নিয়েছি। আর মামাম এখানে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। তো এখানে জানলার সামনে একটু বসেছিল, এই জায়গাটা হচ্ছে ওর ভীষণ প্রিয়, ও এইখানে বসে বসে হচ্ছে বাইরে দেখে। তো এই যে ওকে এবার হচ্ছে একটু ফল খাওয়াবো, খাওয়ার এক ঘন্টা পরে ওকে হচ্ছে ফল কেটে দিই। তো ওকে এবারে মৌসম্বি একটা জুস করে দেবো, সেটা হচ্ছে খাবে। তার আগে একটু পড়তে বসেছিল, তো মামাকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও একটু বসে বসে টিভি দেখছে। তো ভাবলাম প্রথমে যে ওকে ঘুম পাড়িয়ে তারপরে খাবো, কিন্তু এত পরিমাণে খিদে পেয়ে গেছে, ওই কারণে আমি আগে খেতে বসে গেছি। তো এখানে হচ্ছে মিষ্টি দই আনা হয়েছিল, তো মেয়েকে অল্প একটু দিয়েছি, যেহেতু ঠান্ডা লেগে যাবে বলে খুব একটা দিইনি। আরও হচ্ছে দই খেতে ভীষণ ভালোবাসে, তো ওই জন্য ওকে অল্প দিয়েছি। তো এবার বিকেলবেলা হচ্ছে ভাবলাম একটু চাউমিন বানাই, অনেকদিন চাউমিন খাওয়া হয়নি। ফ্রিজে কিছু সবজি ছিল, তো সেগুলো সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে মাশরুম আনা হয়েছিল সেদিনকে, তো মাশরুমটা হচ্ছে আজকে রান্না করব।
তো জন্য বাইরে বার করে রেখেছি। চাউমিনের জন্য যা যা লাগবে সেগুলো এখানে ভেজে নিয়েছি। চাউমিনটা মানে সবজিগুলো কি কালারফুল লাগছে দেখতে। এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, বিনসও ছিল দেওয়া যেত, কিন্তু বিনসটা অ্যাড করতে ভুলে গেছি। আর যা যা সস লাগে সেগুলো দিয়ে দিয়েছি। তো এই যে চাউমিন এখানে রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে আমি আর মেয়ে খাবো, আর সাথে কিন্তু ডিমও অ্যাড করেছিলাম। এগ চাউমিন খেতে আমি আবার বেশি পছন্দ করি। তো মামাকে এখানে দিয়েছিলাম, তো একটু ঝাল হয়ে গেছিলো বলে ও খুব একটা খেতে পারেনি, যদিও ও দুধ খেয়েছে, তো ওই অল্প একটু আর কি টেস্ট করছিল। তারপরে মাশরুমটাও এখানে বানাতে চলে এসেছি রাতের জন্য। তো মাশরুমটা হচ্ছে কাজু বাটা দিয়ে বানিয়েছিলাম, ওই জন্য দেখেছো গ্রেভিটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এইসব জিনিস আসলে একটু মানে মশলা দিয়ে রান্না না করলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই মাশরুমটা দিয়ে হচ্ছে খাবো হচ্ছে রুটি। তো মাশরুমটা এখানে বানিয়ে নিয়েছি। মাশরুম যেহেতু খুবই মানে নরম হয়, রান্না করতে বেশি সময় লাগে না। তো মশলাটাকে পুরো কষিয়ে ঢেকে দিলে কিন্তু মাশরুম থেকে প্রচুর জল বেরোয়। তো এদিক থেকে বর অফিস থেকে চলে এসছে, তো ভাব বললো যে চলো একটু ঘুরে আসি বাইরে থেকে। তো মেয়েকে এখানে রেডি করে দিয়েছি, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি যে বাইরে একটু থেকে ঘুরে আসি। এতদিন বৃষ্টি পড়ছিলো বলে বাজারে সেরকমভাবে যেতেই পারিনি, তো এই জন্য আমরা একটু বেরিয়ে পড়েছি। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, তো কিছু কাজ ছিল টুকটাক, সেগুলোই আর কি একটু কমপ্লিট করার জন্যই গেছিলাম। তো এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, ঘরের এক কয়েকটা জিনিস খারাপ হয়ে গেছে সেগুলোই আর কি ঠিক করতে দেওয়ার জন্য দিয়ে এসেছিলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।